कहानी की शुरुआत उन्नीस सौ सतासी से हुई। ये कहानी जिसने भी लिखी होगी वो कोई महान व्यक्ति होगी। उसके लिए मेरे तरफ से दिल से स्वागत है। मुझे ये नहीं पता कि कहानी सच या झूठ, पर इस कहानी को जब भी याद करता हूं मेरा रूह कांप जाती है।
ربنا ظلمنا إن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم آمين.
ভাইয়া, তোমার ফরেনারের কি খবর? কই অনেকক্ষণ ধরে তো দাঁড়ায় রইলাম।
কাবিলা কর্নারে একটা ফোন দিদি। হ্যালো ভাই, কই আছেন? আপনার লেগে তো ওয়েট করতেছে বান্ধব ভাই, তাড়াতাড়ি একটু আয়েন তো।
ভাইয়া, তোমার ওই জায়গাটা আমার লাগবে, বুঝছো? একটা কয়লার ফ্যাক্টরি করবো, যত টাকা লাগে সমস্যা নাই।
আরে ভাই আইসেন, বসেন, চা নাস্তা খান। বুঝলাম না, আইসাই ডিলের আলোচনা লাগাই দিচ্ছেন।
আমার এত সময় নাই, যা কর তাড়াতাড়ি কর। ওই জায়গার ব্যাপারে তুমি কি বলো, হ্যাঁ বা না?
না, ওই জায়গাটা দেওয়া যাবে না। ওই জায়গাটা গরিব দুঃখী মানুষ কৃষি কাজ করে খায়, ইম্পসিবল।
এ হাওয়ার একেবারে বিন্দাই দিব। বিষয়টা মাইন্ডে লাগলো।
হ্যালো ছোট, ডিলটার কি খবর? What, deal cancel? এত বড় সাহস! কে গৌরব নামের পোলা? আচ্ছা আচ্ছা, আমি দেখতেছি। আচ্ছা আচ্ছা। সেলিম, সেলিম, কৌরব নামের পোলাটারে সিস্টেম করে দাও।
আরে ভাই, এই জায়গায় যে এত বড় ঝামেলা হইব ভাবতেও পারি নাই।
আরে বেড়া, আমি তো ভাবতেও পারি নাই যে জায়গা সম্পত্তি লিয়ে কথাবার্তা হইব। আমি তো ভাবছি কি না কি ডিল। আর কত বড় সাহস, ভাইয়ের সামনে হয় রাশিয়ান মাল দেখায়। দাঁড়া, ভাইয়েরা কই একটা রাশিয়ান মালের ব্যবস্থা করতে হইব। ভাইয়া যেহেতু পাঠাইছে জমি দেখার লেগা, তো চল কাবিলা পুকুর পাড়টাও ঘুরাহি। দাঁড়া, কে জানি কল দিছে, পাণ্ডব ভাই কল দিছে। হ্যালো ভাইয়া, হ্যাঁ আমরা পুকুর ধারে আছি। হ্যাঁ হ্যাঁ পুকুর ধারে আছি।
আচ্ছা কৌরব ভাই, আমি পিছনে পুষ্করিণা দেখাই, থাকেন এই জায়গা।
আচ্ছা যা,
ওই মেয়ে চোখে দেখেন না, কোন দিকে চেয়ারেন?
Sorry bro.
ভাইয়া।
ভাইয়া তোর কি হয়েছে? ভাইয়া তোর কে মারছে? ভাইয়া তোর কে মারছে?
কিরে ভাইগনা, কৌরবদের যে জমি দেখতে পাঠাইছস, অত কোনো দুদিন ধরে কোনো খোঁজ খবর নাই।
কি মামু, দুই দিন ধরে খবর পাও না? তুমি আমার আজকে জানাইতেছো? আমারও তারও আগে কইলে আমি ফোনের মাধ্যমে খবর লই লইতে পারতাম। দাঁড়াও, ফোন দা খবর লইতাছি। ফোন তো আসলে বন্ধ। শিট।
ভাই ভাই ওই করব ভাই।
কিরে কৌরব, আর এই অবস্থা কেমনে?
আরে ভাই কইও না, পুকুর পাড়ে গেছিলাম, কে জানি আমার থেকে কইতে পারি না, আমার সাথে ছিল না যে আমি দেখবো বা খেয়াল করবো এমন কোনো পজিশন ছিল না। আমি দৌড়াই যেতে তোর মাইরে দিয়া পলাইছে। তবে ওরা কারা ছিল বা এখন পর্যন্ত খবর পাই নাই। আমি ওরা নিয়ে গত দুই দুই দিন যাবৎ হসপিটাল ভর্তি ছিলাম, তো আমার মোবাইলও চার্জ ছিল না, এই জন্য আমার ফোনটা বন্ধ ছিল, বুঝছো? আমি তোমার ফোন টোন দিয়ে জানাইতে পারি না বিষয়টা। তবে ওরা কারা ছিল আমার মাথায় খেলতেছে না। আর তোমার লোকের গায়ে ওরা হাত দিব, এত বড় সাহস, আজ পর্যন্ত তোমার সামনে বয়ে কথা কইবে এমন কোন লোক এই এলাকায় জন্ম নেয় নাই। আর তোমার লোকের গায়ে হাত দিতে ভাই, বিষয়টা আমি মানতে পারতেছি না। তুমি তাড়াতাড়ি ইমার্জেন্সি যত দ্রুত হয় এই লোকটাকে একটা বাইর করো ভাই। আমার
ভাইয়া আবার যে সিস্টেম করতে পারাইছো, ফোন দিয়া খবর লিয়া দেওয়া হতো কাজটা সাকসেস হয়েছে কিনা।
ছোট কথাটা ঠিকই কইছস, রাগ আমি ফোন দিয়ে দেখতেছি। ছেলে পান্ডপরে ফোন লাগা।
জি বস। ভাই আপনার ফোন আইছে।
হ্যালো, তোমার জন্য তো একটা ছোটখাটো গিফট পাঠাইছি ভাইয়া, কেমন হইছে?
ও আচ্ছা, এই কাজ তাহলে তুমিই করছো। কৌরবরে তো মারতে পারো নাই, নিরহ একটা পোলারে মারছো।
হোয়াট, ভুল মানুষ মারা হইছে মানে?
হুম।
তোরে মারতে কইলাম কারে আর তুই মারলি কারে? এখন তো পুরাই বেড়াচারা লাগাই দিছস। ছোট ছোট এভাবে হবে না, প্ল্যান খাটাতে হবে।
এ সেলেম, এদিকে আয়।
জি ভাই।
সেলেম, তা কিছু মনে করিস না, ভাইয়ের মাথাটা গরম আছিল তো। ভাইয়া
ছোট কত দূর? ফোন দাও, খোঁজ খবর লও।
দেখতেছি।
চলে সমস্যা।
খাই না ভাই।
পাণ্ডবরে তো জায়গা থেকে সরাতে পার চাই, কেমনে কি করলে ভালো হইব?
কি আপনি পাণ্ডবদের চিনেন?
কি পাণ্ডব কি?
স্যার তারে মারা সব
সম্ভব না, সে একজন আর্মি।
তবে স্যার একজন আছে,
কে সে?
কৌরব, তার আপন ভাই, সেই পারবে এই কাজটা করতে।
তাইলে তারে তার কাজটা করাও।
হালাইতে একটু গাড়তারা, ওরা দিয়ে কাজটা করার না সম্ভব হইব নাকি দেখি।
ছোট, দশ লাখ আছে, কত চাই তোমার, লয়ে যাও, কিন্তু কাজটা আমার হওয়া চাই।
আচ্ছা তাহলে যাই, আসসালামু আলাইকুম।
দাদা বাইক না মেসেজ এসেছে, কিরূপ কইরূপ ব্যাংকেতে দুই লাখ টাকা উঠে আমার তো জানাইলো না।
কিরে তুই এত টাকা কি লেগে উঠাইছস?
ভাই একটা কাজে দরকার ছিল, এর লেগে টাকাটা উড়াইছিলাম।
তুই আমারও কিছু কইলি না, মামারও কিছু কইলি না, তোর দরকার লাগলো আর তুই উড়াইলি।
তুমি দুই লাখ টাকা উঠেছে, আমি তো কইলাম না।
তুই কি করছস টাকা দিয়া?
তুমি তো মামা চুপই থাকো, তোমার লেগে যত সব সমস্যা, তুমি সব সময় আগে বাড়ায় কথা।
কত বড় সাহস আমার সামনে মামার লগে বেয়াদবি করে।
এই মাত্র দুই লাখ টাকা লেগে ভাই আমার সবার সামনে অপমান করলো। যা।
মামা, সব নষ্টের মূল হইলো তোমার মামা। তোমার বাড়ির কাছে তোমার দুই টাকারও মূল্য নাই। লন, এ মাথাটা ঠান্ডা করেন। আপনি যদি চান আপনার বাইরের উপরে আপনি রাজ করতে পারবে, এমনও লোক আছে আমার কাছে।
ফিরোজ।
জি ভাই।
ভাই যে দুই লাখ টাকা লয়ে গেল, কতদিন হইলো? খবরটা লও।
আসলে ওরে আমার প্রথম থেকে আপনার মনে হয়েছে। দেই ফোন দিয়ে ওর খবরটা। বিক্রম, সুইজারের নাম্বার আছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সুইজার করো?
হ্যাঁ ভাই, হ্যাঁ গৌরব।
তুমি নাকি ব্যাংকেতে দুই লাখ টাকা উঠাইছো অস্ত্র কেনার জন্য? তোমার কত অস্ত্র চাই আমি দেবো, বিনিময় তোমার বাইরে আমাকে পথেতে সরাই দিতে চাই, তুমি কি কও?
স্যার, আপনি চাইলে কখনো আমাকে টাকা দিয়ে কিনতে পারবেন না, কারণ আমার ভাইয়ের টাকা পয়সা কম নাই। তবে স্যার, আপনি যে অস্ত্রের কথাটা বলছেন ওটা আমার কাছে অনেক ভালো লাগছে। ছোটবেলা থেকে আমার অস্ত্রের অনেক শখ।
তোমার কত দামি অস্ত্র চাই আমি দেবো। বিক্রম, PANDOP ফোন লাগা। ফিরোজ।
জি ভাই।
মোবাইলটার বার কাছে দে।
ভাইয়া তুমি কই ভাইয়া? আঙ্গুর জানি কেন ধরে লয়েছি ভাই, তুমি একটু তাড়াতাড়ি আহো।
বাইক নাচি কই গৌরব দে মারতাছে, তাড়াতাড়ি আয়।
ওই মার। ফিরোজ। হুম।
দের কি মারেন ভাই?
বাইগনা।
মামা কাম সারা।
ফিরোজ লয় আয়।
सब लोग ने सोच लिया था कि पांडव ने मर चुकी थी, पर कहानी इस पल से जन्म ली थी।